সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বুঝতে পারবেন আপনার জন্ম নিবন্ধন বা আপনার জন্ম সনদ অনলাইনে আছে কিনা। আপনারা সকলেই জানেন বর্তমানে চলছে ভোটার হালনাগাদ কার্যক্রম। এই ভোটার হালনাগাদে যদি আপনি ভোটার হতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার অনলাইন জন্ম সনদ লাগবে। আমাদের সবারই জন্ম সনদ বা জন্ম নিবন্ধন রয়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের জন্ম নিবন্ধন বা জন্ম সনদ অনলাইনে আছে কিনা। তার আগে বলতে চাই, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার জন্ম সনদ বা জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা এটি জানার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন everifybdris.gov.bd। এই অ্যাড্রেসটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা এই ঠিকানায় প্রবেশ করবেন। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এটি হচ্ছে আপনার জন্ম সনদ অনলাইনে আছে কিনা সেটি দেখার ওয়েবসাইট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফাঁকা বক্স রয়েছে এবং লেখা আছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। এখানে আপনার জন্ম নিবন্ধনের যেই 17 ডিজিটের নাম্বারটি আছে সেটি এখানে আপনি বসিয়ে দিবেন। জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে বসানোর পর তারপরে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ বসানোর একটি ঘর রয়েছে। এখানে আপনাকে আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার জন্ম সাল, তারিখ এবং মাস বসিয়ে দিবেন। এখানে আপনার জন্ম তারিখ বসানোর একটি ফরম্যাট রয়েছে, সেটি হচ্ছে প্রথমে আপনাকে আপনার সালটি সিলেক্ট করতে হবে, আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন। তো এখানে সবার প্রথমে দিয়ে দিলাম সাল, তারপর একটি হাইফেন দিলাম, তারপর মাস এবং তারপর তারিখ। নিচে একটি ক্যাপচা রয়েছে, এখানে বলা হয়েছে যে 92 থেকে 39 বাদ দিলে কত থাকে। এখানে আপনাদের ক্ষেত্রে যোগ থাকতে পারে বা বিয়োগ থাকতে পারে, সেটি আপনারা সমাধান করে এই বক্সে উত্তরটি লিখে দিবেন। এখানে রেজাল্ট আসবে 53, এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আপনি চেক দিবেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আপনি সঠিকভাবে দিয়েছেন কিনা, জন্ম তারিখ সঠিকভাবে দিয়েছেন কিনা, এবং এখানে যেই ম্যাথটি আছে যোগ বিয়োগের যেটি থাকুক সেটির উত্তর আপনি সঠিকভাবে করেছেন কিনা। তারপর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বার্থ রেজিস্ট্রেশন চলে এসেছে, অর্থাৎ জন্ম নিবন্ধন এখানে চলে এসেছে, অর্থাৎ এই জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে। যদি 17 ডিজিটের সংখ্যাটি দেওয়ার পরে আপনার জন্ম তারিখটি সঠিকভাবে দেওয়ার পরে যদি তারপরেও না আসে, তাহলে বুঝবেন আপনার জন্ম নিবন্ধনটি বা আপনার জন্ম সনদটি অনলাইনে নেই। যেহেতু এখানে চলে এসেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদের নাম লেখা থাকবে, এখানে পিতার নাম, মাতার নাম, ন্যাশনালিটি, প্লেস অফ বার্থ সকল ইনফরমেশন এখানে চলে আসবে এবং আপনারা এখানে একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন। এটি আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে বের করে তারপরে যখন ভোটার হবেন তখন আপনি ভোটার হালনাগাদে এটি জমা দিয়ে ভোটার হতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা অনলাইনে চেক করতে পারবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।